কার জন্য পাগল হব? কার জন্য আমি জঙ্গলে থাকব? কার জন্য আমি বাঁশতলায় বাঁশতলায় ঘুরব? যাকে জীবনের চেয়ে বেশি ভালোবাসলাম, যার জন্য পাঁচ ছয়টা বছর কষ্ট করলাম, তাকে তো আপন করে পাইলাম না। ভাই বলেন তো আপনারা, মানুষ ভালোবাসার নামে এভাবে ঠকায় কেন? মানুষ কেন মিথ্যা বলে ভালোবাসারে নিয়ে? তারা জানে না একটা মন ভাঙ্গা গেলে কতটা কষ্ট লাগে। সবাই না সত্যি কথা কয়, উপকারের কাছে ছাল থাকে না। আপনি দেখবেন যত ভালো কাজ করবেন আপনি বেশি, তত আপনি বেশি কষ্ট পাবেন। আপনার দয়া বেশি, মায়া বেশি, কাউকে হাওলাত দিবেন সেটাকে আপনাকে ব্যাক দেবে না, পালিয়ে যাবে। আপনি ভালো হবেন, আপনাকে ভালো থাকতে দেবে না, এ সমাজ ভালো থাকতে দেবে না। ভালো মানুষের কদর কম ভাই, ভালো মানুষের কদর কম। কত ভালোবাসেন আপনি আপনার স্বামীরে, জীবনটা দিয়া ভালোবাসেন, তার জন্য কি না করছেন, বাম্মাও ছাড়ছেন, নিজের সুখ শান্তি বিসর্জন দিছেন, নিজের ভালো মন্দ না দেখে তার পিছনে পাগলের মতো ছুটছে। সে কি করলো? সে আপনাকে পাগল বানিয়ে দিয়ে অন্য মেয়েকে নিয়ে সুখে সংসার করছে, আর আপনি হায় আফসোস, পাগল হয়ে গেছেন। সন্তানের দায়িত্ব পালন করছেন পাঁচ সাত বছর, দশ বছর, বারো বছর, ছয় বছর, তিন বছর আপনার ডিভোর্সের, কারো হাত তো ধরলেন না, সন্তানের মুখে দিয়ে তাকিয়ে তো ঠিকই কাটিয়ে দিচ্ছেন, কিন্তু সে তো পারলো না। তাহলে দেখেন ভালো মানুষ ভালো থাকলো কই? বুক ভরা কষ্ট নিয়ে গার্মেন্টসে চাকরি করছেন, খেয়ে না খেয়ে দিন কাটাচ্ছেন, বাবা মা ভাই বোন আত্মীয় স্বজন সবারই আপনি বোঝা। এখন দুই টাকা ইনকাম করতে পারেন, একটু ভালো মন্দ খেতে পারেন। এখন সবাই ফোন দিয়ে জিজ্ঞাসা করে, আরে মা তুমি কেমন আছো, ভালো আছো কিনা, তোমার সন্তানটা কেমন আছে, তোমার শরীরটা ভালো আছে। এখন ডেলি দিন ফোন দিয়ে খবর নেয়। আর হলে মাসের পর মাস, বছরের পর বছর, দিনের পর দিন গেছে, একটা ফোন নেই, খবর নেই। এটাই ডিভোর্সিদের জীবন। আপনি দিতে দিতে পারবেন, আপনাকে প্রচণ্ড ভালোবাসা দেবে, আপনার মেয়ের খেয়াল করবে, আপনার মেয়েকে এই দিয়ে এই দিয়ে পোশাক কিনে দেবে। অথচ এমন একটা সময় গেছে, ভেবে দেখেন, এমন একটা সময় গেছে বাচ্চাটা একটা কাপড় চাইছে, আপনি দিতে পারেন নাই। আপনি টাকার জন্য পাগল হয়ে গেছিলেন, কেউ আপনাকে একটু উপকার করতে আসে নাই। এটাই বাস্তব, এটাই বাস্তব কথা। এ দুনিয়া স্বার্থ ছাড়া মানুষ চেনে না, স্বার্থ ছাড়া মানুষ ভালোবাসে না কেন? বাসে খুব কম, একশো পার্সেন্টের ভিতর এক পার্সেন্ট আছে কিনা সন্দেহ আছে। রাত অনেক গভীর, ঘুমাতে হবে। তো আপনি আপনার কষ্টগুলো অবশ্যই আমাকে শেয়ার করবেন। তো ভালো থাকবেন।